হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Simla বলছি টাঙ্গাইল থেকে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আমার বেডরুমটা একটু গুছিয়ে নিচ্ছি। বেডরুম গোছাতে গোছাতে কিছু কথা বলি। জানি না কথাগুলো কার কেমন লাগবে। আমি আমার প্রায় ভিডিওতে কিছু না কিছু বলে থাকি। তো যেসব কথা বলি না কেন সেগুলা একদম সত্যি, যেটা আমার জীবনেই ঘটে যাওয়া কথা। মানুষ চিনতে চিনতে এমন পর্যায়ে পৌঁছে গেছি যে এখন কারোর সাথেই কথা বলতে ভালো লাগে না, কাউকে সময় দিতেও ভালো লাগে না। নিজের আপন মানুষ হোক বা অন্যান্য লোকজন হোক, নিজের ফ্যামিলির কারোর সাথেই কথা বলতে ভালো লাগে না। ঠকতে ঠকতে এমন পর্যায়ে পৌঁছে গেছি কাউকে আর বিশ্বাস করতে ইচ্ছা করে না। এই জীবনে নিজের থেকে যাকে বেশি ভালোবাসবেন, বিশ্বাস করবেন, দিন শেষে সেই মানুষটাই আপনার না। একজন মানুষ যখন কাউকে ভালোবাসে তখন মন থেকেই ভালোবাসে, আস্তে আস্তে তাকে অনেকটাই ভালোবেসে ফেলে বা বিশ্বাস করে। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্কই মজবুত হয় না বা টিকে না। কিন্তু আমার জীবনে যারাই আসুক বা আসে তারা অনেকটাই ঠকবাজ হয় আর বিশ্বাসের সুযোগ নিয়ে মানে বিশ্বাসঘাতকতাটাই একটু বেশি করে। সব কথা তো আর বলা যায় না, তারপরেও একটু বললাম। আমি একা বাঁচতে চাই, নিজে নিজে পণ করেছি মরে যাব, তবু কারোর সাথে কোনো সম্পর্ক রাখবো না, একা থাকবো। দেখি একা কতদিন বাঁচা যায় বা বাঁচতে পারি। যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই বললাম, হয়তো আপনাদের অনেক কিছু মনে হতে পারে। সবার জীবনেই দুঃখ কষ্ট থাকে, সব কিছু মিলিয়েই মানুষ হাসি খুশিভাবে জীবনযাপন করে। কারো মনে দুঃখ নাই এই কথাটা বললে ভুল হবে যে আমার কোনো দুঃখই নেই। সুতরাং সবার জীবনেই দুঃখ কষ্ট থাকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি শুধু আমার রুম গোছানো, এতটুকুই। রান্নাবান্না শেয়ার করিনি, সব কিছু ক্লিন করলাম তাই শেয়ার করেছি। আমাকে কয়েকটা আপু কমেন্ট করে, নামগুলো মনে থাকে না, তো ভালো লেগেছে আমার আপুদের কমেন্ট। ধন্যবাদ আপু আপনাদের আমাকে সাপোর্ট করার জন্য বা আমার পাশে থাকার জন্য। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি একটু বেশিই ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আমার ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুনিয়াটা স্বার্থপরে ঘেরা, মুখোশের আড়ালে মুখ, মানে বোঝাই যায় না কোনটা মুখ আর কোনটা মুখোশ। এখন আর কোনো কথা বলতে ভালো লাগে না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যেন যতদিন বেঁচে থাকি এইভাবে একা নিজেকে পার করতে পারি, আল্লাহর কাছে এটাই চাই।
তবে আবার এটাও চাই, যাদের কারণে এত কষ্ট তাদেরকে আল্লাহ মাফ করুক। ভালো থাকবেন আপনারা সবাই। আজকের মতো এ পর্যন্তই। এই ছিল আমার পরিপাটি করে রাখা একটি ব্লগ। জানি না কেমন হয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।